Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে reasoning য়ের বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদেরকে সলভ করে দেখাবো, যেগুলো প্রিভিয়াসলি বিভিন্ন পরীক্ষায় এসেছিলো বা এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। তো সেই ধরনের reasoning প্রশ্ন, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের কাজে লাগবে। তো প্রথম যেটা নিয়েছি দেখো এক্সাম্পল, সেটা কি আছে এখানে না, এখানে দেখো যে দুটো করে লেটার রয়েছে এবং একটা করে নাম্বার রয়েছে। এখানে এ আর এম রয়েছে, এখানে ডি আর কে আছে, এখানে এন আর এস আছে। তো এখানে কি হবে সেটা আমাকে জানতে চেয়েছে। তো যখন এই ধরনের ফিগার থাকবে সেক্ষেত্রে আমরা ধরেই নেব যে প্রথমে যে দুটো নাম্বার রয়েছে তাদের মধ্যে নাম্বারিং করতে শুরু করব। তো এ কত নম্বরে আছে, এক নম্বরে আছে, এবং এম হচ্ছে তেরো নম্বরে। তাহলে এই দুটোর সাহায্যে আমাদের এই নাম্বারটা এসছে একশো ছিয়ানব্বই। তো কীভাবে এসছে, তাহলে এখানে দেখো যে এক প্লাস তেরো যদি করি তাহলে সেক্ষেত্রে কত হবে, চোদ্দো হবে। তো একশো ছিয়ানব্বই মানে সেটা হচ্ছে কত, চোদ্দো স্কোয়ার, তো একশো ছিয়ানব্বই। তাহলে দেখে নিই যে দু নম্বরে যেটা দেওয়া আছে সেটা আমাদের সেভাবে আছে কি না। ডি যেটা আছে সেটা হচ্ছে কত না, সেটা হচ্ছে এ বি সি ডি চার নম্বরে আছে, এবং এগারো যেটা সেটা কে হচ্ছে কত না এগারো নম্বরে। তাহলে এক্ষেত্রে চার প্লাস এগারো তাহলে কত হচ্ছে পনেরো, এবং পনেরো যদি আমরা স্কোয়ার করি তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে দুশো পঁচিশ, তার মানে ঠিকই আছে। তাহলে ঠিক একই রকমভাবে আমাদের এন দেখে নেবো, এন কত নম্বরে, এম যদি তেরো হয় তাহলে এন হচ্ছে কত চোদ্দো নম্বরে, আর এস হচ্ছে উনিশ নম্বরে। তাহলে এখানে কত হবে না চোদ্দো প্লাস উনিশ দুটোকে যোগ করলে কত হবে না তেত্রিশ হবে। তো তেত্রিশের আমরা স্কোয়ার করব, সেটাই উত্তর হবে। তেত্রিশের স্কোয়ার হচ্ছে কত না ওয়ান জিরো এইট নাইন, তার মানে আমাদের উত্তর কত হবে যে এক হাজার উননব্বই হবে। এক হাজার উননব্বই কোথায় আছে, সিতে আছে। তো যখনই এই ধরনের প্রশ্ন থাকবে reasoning য়ের, তোমরা সবসময় চেষ্টা করবে যে দুটো লেটার রয়েছে সেগুলোর সাহায্যে এই নাম্বারটা তৈরি হয়েছে। প্রথমে নাম্বারিং করে নেবে, নাম্বারিং করার পরে তোমরা একটা রিলেশান খুঁজে পাবে। যেমন দেখলাম যে এক আর তেরো কত যে চোদ্দো, যেহেতু একশো ছিয়ানব্বই আছে তার মানে চোদ্দো স্কোয়ারই দেওয়া আছে। ঠিক একই রকমভাবে একই নিয়মে পরেরটা দেখে নেবে, তো সেই নিয়মে যেটা কোশ্চেন মার্ক আছে সেটাও ঠিক একই রকমভাবে সলভ হবে। যেমন এখানে করলাম চোদ্দো আর উনিশ কত হচ্ছে তেত্রিশ, তো তেত্রিশের স্কোয়ার যেটা হবে সেটাই উত্তর, এক হাজার উননব্বই সি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে reasoning প্রশ্ন দেখো খুবই ইম্পর্ট্যান্ট, এটা ssc সিপিওতে এসেছিলো, সুতরাং এই ধরনের আসার সম্ভাবনা আছে। তো এখানে দেখে নিই, এখানে ঠিক আগের কোশ্চেনের মতন প্রতিটা ঘর যদি আমরা চারটে ঘর করে নিই তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে এই ঘরের মধ্যে কি আছে না দুটো লেটার আছে এবং একটা নাম্বার আছে। এখানেও দুটো লেটার একটা নাম্বার, এখানে দুটো লেটার আছে নাম্বার আছে, আর এখানে যেহেতু দুটো লেটার রয়েছে বা আলফাবেট রয়েছে তাহলে এক্ষেত্রে কী হবে না নাম্বারই হবে, তার কারণ অল্টারনেট যে আনসার আছে সেখানে নাম্বারই দেওয়া আছে। তো কীভাবে আমরা এক একটা ব্লক দেখে নিই। তো যখন এই ধরনের থাকবে আমরা প্রথমে নাম্বারিং করে নেবো। তো সেক্ষেত্রে কত হবে না টি কত নম্বর হবে টি টোয়েন্টি, এইটুকু মনে রাখবে টি টোয়েন্টি, টি কত নম্বরে কুড়ি নম্বরে, আর ডাব্লিউ যেটা সেটা হচ্ছে তেইশ নম্বরে। তাহলে এই দুটোর মধ্যে রিলেশান কি তেইশ কুড়ি, আর এখানে আছে তিন, তার মানে কি হবে তেইশ থেকে যদি আমরা কুড়ি বাদ দিয়ে দিই তাহলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে ওই দুটোর এগেনস্টে দেওয়া আছে। তাহলে ঠিক একই রকম আমরা দেখে নিই আর যেগুলো রয়েছে সেটা কি আছে। এখানে যদি দেখে নিই সেটা হচ্ছে কি ডি যেটা, সেটা হচ্ছে চার নম্বরে, আর এস হচ্ছে কত উনিশ নম্বরে। তাহলে এখানে কত হবে, এখানে উনিশ, এটাও বিয়োগ করব উনিশ মাইনাস চার, তো সেক্ষেত্রে বিয়োগ করলে যেটা হবে পনেরো। হ্যাঁ, এটাও মাঝখানে পনেরো আছে, এটাও তিন আছে। একইভাবে এটাকে আমরা দেখে নিই, তাহলে সেভাবে হবে টি কত নম্বরে না টি টোয়েন্টি, আর জের ক্ষেত্রে হচ্ছে নাম্বারিং হচ্ছে দশ, তাহলে কুড়ি মাইনাস দশ, তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে দশ হচ্ছে। এবার মাঝখানেও ঠিকই আছে দশ আছে। তার মানে এখানে যেভাবে যাচ্ছে যে লজিকটা সেটা হচ্ছে কি যে দুটো করে যে লেটার আছে তাদের যে নাম্বারিং, সেই নাম্বারিংটাকে ডিফারেন্স করলে, দুটোকে বিয়োগ করলে যেটা বিয়োগফল হবে সেটাই হচ্ছে উত্তর হবে। তাহলে এখানে আমরা দেখে নিই পি হচ্ছে কত না পি হচ্ছে সিক্সটিন, আর জিটাকে যদি আমরা নাম্বারিং করি তাহলে সেক্ষেত্রে কত হবে, এটা হচ্ছে সেভেন। তার মানে আমার উত্তর কত হয়ে যাবে, দুটোর ক্ষেত্রে মাইনাস করবো, তাহলে সিক্সটিন মাইনাস সেভেন যেটা হবে সেটাই, ষোলো থেকে সাত গেলে কত হচ্ছে নয়, তার মানে আমার উত্তর কত হবে নাইন হবে। কোথায় আছে, বিতে আছে। সুতরাং এইভাবে যখন থাকবে, এর আগেরটা তো যেভাবে দেখালাম সেটা হচ্ছে কি যে প্রতিটা ব্লকে যখন দুটো করে লেটার থাকবে এবং একটা নাম্বার থাকবে, তো প্রথমে আমরা যেগুলো রয়েছে সেগুলো দুটো লেটারটাকে আমরা নাম্বারিং করে নেব। নাম্বারিং করার পরে তাদের মধ্যে কি রিলেশান আছে সেটা সহজেই চলে আসবে। যেমন এখানে তেইশ এবং কুড়ি হলো, দেখেই ভাবলাম যে তিন কী করে এসছে, তার মানে দুটোকে মাইনাস করে এসছে। তো এই লজিকটা বাকি যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে খাটিয়ে দেখলাম হ্যাঁ ঠিকই আছে। তারপরে কোশ্চেন মার্কের জায়গায় যেটা ছিল পি হচ্ছে সিক্সটিন, জি হচ্ছে সাত, তারপরে দুটোকে বিয়োগ করতে হবে, ষোলো থেকে সাত গেলে কত হবে, তার মানে এক্ষেত্রে কোশ্চেন মার্কে নাইন হবে, বি হচ্ছে সঠিক উত্তর। reasoning য়ের এই ধরনের কোশ্চেন এলে আমরা কীভাবে করব, নাম্বারিং আছে একটা টেবিলের মতন, তো সেক্ষেত্রে প্রথমে আমরা দেখে নেব সেটা হচ্ছে কি যে কোথায় বড় রয়েছে, ডান দিকে না নিচে না মাঝখানে। তো যদি দেখে নিই তাহলে দেখা যাবে যে যেমন এই নাম্বারের ক্ষেত্রে আঠাশ, আটান্ন, একশো আঠারো বড় আছে ডান দিকে, একুশ, চুয়াল্লিশ ডান দিকে বড় আছে দুটোর থেকে নব্বই, তার মানে এখানে সাতচল্লিশ, ছিয়ানব্বই, তারপর ডান দিকে বড়ই হবে, ঠিক আছে। এবং তাহলে ক্ষেত্রে হবে না সেক্ষেত্রে রিলেশানটা যেটা যাবে সেটা যে ডান দিকে যদি বড় থাকে তার মানে সেক্ষেত্রে রিলেশান এভাবে যাবে, আর যদি নিচে যদি রিলেশান থাকতো বড় থাকতো তাহলে সেক্ষেত্রে উপর থেকে আমরা নিচে করতাম, তার মানে এখানে আঠাশ এবং আটান্ন এই দুটো মিলে হয়েছে কত না একশো আঠারো। তো প্রথমে যেহেতু আমরা যোগ করে নিই, যদি আঠাশকে আটান্ন দিয়ে যদি আমরা যোগ করে নিই তাহলে সেক্ষেত্রে কত হবে, আট আট ষোলো ছয় হাতে এক, আর এক্ষেত্রে কত হচ্ছে তিন, তো কত হচ্ছে ছিয়াশি হচ্ছে। তো ছিয়াশি তো নেই, তার থেকে অনেক বড় আছে। তাহলে সেক্ষেত্রে আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে কি যে আঠাশকে যদি আমি ডাবল করে নিই, তো আঠাশকে যদি ডাবল করি তাহলে সেক্ষেত্রে কত হবে না আঠাশ দুয়ে ছাপ্পান্ন, কিন্তু এখানে আছে কত না আটান্ন আছে, তার মানে এক্ষেত্রে দুই যোগ করলে কত হচ্ছে আটান্ন হচ্ছে। এবার তারপরে কত না আটান্ন পরে আছে একশো কত এসছে আঠারো এসছে, তো আটান্নকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে একশো ষোলো হবে, কিন্তু এখানে কত আছে একশো আঠারো আছে, তার মানে এখানে আবার দুই যোগ করতে হবে, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে একশো আঠারো হবে। তার মানে এখানে যে একটা লজিক পেলাম সেটা হচ্ছে কি যে প্রতিটা নাম্বার ডাবল করছি তার সঙ্গে দুই যোগ করলে মাঝখানের নাম্বারটা পাচ্ছি, তাকে ডাবল করছি তার সঙ্গে দুই যোগ করলে আবার ডান দিকের সংখ্যাটা পাচ্ছি। তাহলে দেখে নিই মাঝখানে যেটা আছে সেটা একই রকম হচ্ছে কিনা। একুশ রয়েছে, একুশের ডাবল কত হবে? একুশের ডাবল হচ্ছে কত? বিয়াল্লিশ, তার সঙ্গে দুই যোগ করলে কত হচ্ছে? চুয়াল্লিশ, মাঝখানে ঠিকই আছে। আবার চুয়াল্লিশকে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে? অষ্টাশি, তার সঙ্গে আমার দুই যোগ করলে কত হয়ে যাচ্ছে না নব্বই, হ্যাঁ ঠিকই আছে। তো প্রথমটা যে লজিকে ছিল দ্বিতীয়টা ঠিক একই লজিকই এসছে, তার মানে আমরা এবার উত্তর যেটা হবে সেটা আমরা সহজে করতে পারবো। সেটা কত হচ্ছে না সাতচল্লিশ, সাতচল্লিশকে যদি আমি ডাবল করি, সাতচল্লিশকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তার মানে সেক্ষেত্রে কত হবে? চুরানব্বই হবে। তো কত আছে তার সঙ্গে আমরা দুই যোগ করব তাহলে কত হচ্ছে? ছিয়ানব্বই, ঠিকই আছে। তাহলে উত্তর কত হবে না ছিয়ানব্বই যেটা আছে তাকে আমরা দুই দিয়ে গুণ করব, তো ছ দুয়ে বারো একশো বিরানব্বই হবে, তার সঙ্গে আমরা দুই যোগ করে দেবো তাহলে যেটা হবে সেটাই হয়ে যাবে উত্তর। কত হচ্ছে না একশো চুরানব্বই হচ্ছে। আমরা উত্তরের দিকে তাকিয়ে দেখি, হ্যাঁ উত্তরে একশো চুরানব্বই আছে, তার মানে ডিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং যেটা বেসিক যেটা লজিক সেটা হচ্ছে কি, যেটা বড় থাকবে সেই দিকে রিলেশানে নিয়ে যাব। ডান দিকে যেহেতু বড় আছে তাহলে বাঁ দিকে দুটো সংখ্যাকে আমরা একটা রিলেশানে নিয়ে যাব যাতে ডান দিকে হয়। তো সেই রিলেশানটা এখানে কি পেলাম, যা আছে তাকে ডাবল করে দুই যোগ করলে মাঝখানেটা, তাকে ডাবল করে দুই যোগ করলে আবার ঠিক ডান দিকেটা পাচ্ছি। ঠিক একই রকম সাতচল্লিশকে ডাবল করলাম কত হচ্ছে চুরানব্বই, তাকে দুই যোগ করলাম ছিয়ানব্বই, ছিয়ানব্বইকে ডাবল করলাম কত হবে একশো বিরানব্বই, তার সঙ্গে ঠিক একই রকম দুই যোগ করবো একশো চুরানব্বই হবে। তার মানে ডি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। এবারে যে কোশ্চেন দেখো, এখানে কিন্তু কোনো লেটার নেই, সবগুলোই নাম্বার আছে এবং কতগুলো আছে পাঁচটা করে আছে, চারদিকে চারটে, মাঝখানে রয়েছে তিন পাঁচ তিন ছয়, মাঝখানে উনচল্লিশ, এখানে চার সাত চার পাঁচ, মাঝখানে ফিফটি ওয়ান, আর তিন পাঁচ চার পাঁচ, তো মাঝখানে একটা সংখ্যা হবে। তাহলে এখানে আমরা ধরেই নেবো সেটা হচ্ছে কি যে মাঝখানে যে সংখ্যাটা হয়েছে সেটা ডান দিকে বা চারদিকে যে চারটে নাম্বার আছে তার সাহায্যে তৈরি হয়েছে। তো কীভাবে হবে, যেহেতু সংখ্যাটা বড় তাহলে যোগ করলে তো হবে না, গুণ করতে হবে। তাহলে গুণ আমরা প্রথমে দেখে নিই, সেটা হচ্ছে কত, যে ছয়কে তিন দিয়ে যদি গুণ করি ছ তিনে আঠারো আর পাঁচ তিনে পনেরো, আঠারো আর পনেরো কত হচ্ছে তেত্রিশ, তো হচ্ছেই না। তাহলে আমরা এদিকে করে দেখে নিই, সেটা হচ্ছে কত ছ পাঁচে তিরিশ, তো ছয়কে আমরা পাঁচ দিয়ে গুণ করছি সেটা হচ্ছে কত তিরিশ, আর তিনকে তিন দিয়ে গুণ করছি তো সেক্ষেত্রে হয়ে যাচ্ছে কত নয়, দুটোকে যদি যোগ করি হ্যাঁ মিলে গেছে, সেটা হচ্ছে কত না উনচল্লিশ। তাহলে একই নিয়ম বা একই লজিক আমাদের অন্যগুলো ক্ষেত্রে খাটছে কি না। তো আমরা কি করবো, পাঁচের সঙ্গে সাত, পাঁচের সঙ্গে সাত করলাম তো সেক্ষেত্রে কত হবে সাত পাঁচে পঁয়ত্রিশ, আর চারের সঙ্গে চার, চারের সঙ্গে চার কত হবে ষোলো হবে, তো পঁয়ত্রিশ আর ষোলো কত হচ্ছে একান্ন, হ্যাঁ একান্ন মিলে গেছে, যেমন এখানে উনচল্লিশ মিলে গেছিলো। তাহলে একই রকমভাবে আমরা এখানে কি করব, পাঁচের সঙ্গে পাঁচ গুণ করব, পাঁচের সঙ্গে পাঁচ করলে কত হবে পঁচিশ, আর চারের সঙ্গে তিন গুণ করব তো চার তিনে কত হয়ে যাচ্ছে বারো, পঁচিশ আর বারো তো আমরা যোগ করব, তো সেক্ষেত্রে উত্তর হবে কত না সাঁইত্রিশ উত্তর হবে। আমরা অল্টারনেট আনসার দেখে নিচ্ছি, হ্যাঁ সাঁইত্রিশ কোথায় আছে না বিতে আছে। সুতরাং এভাবে যখন প্রশ্ন থাকবে তোমরা সরাসরি দেখবে যে মাঝখানে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা চারদিকে যে সংখ্যা আছে তাদের সাহায্যে হয়েছে। যদি সংখ্যাটা খুব বড় না থাকে তাহলে প্রথমে আমরা যোগ করে নেবো, কিন্তু নাম্বারটা দেখেই বোঝা যাচ্ছে যে যোগফলের থেকে অনেক বেশি, তাহলে কী করতে হবে, গুণ করতে হবে। তো গুণ আমরা প্রথমে দেখলাম ছয় আর তিন বা পাঁচ আর তিন, তাতে তো হচ্ছে না, ছোটো হয়ে যাচ্ছে। যেখানে আমরা ছয় আর পাঁচ এবং তিন আর তিন করলাম তাতেই মিলেছে, এবং ঠিক একই লজিক প্রথম এবং দ্বিতীয়র ক্ষেত্রে হয়েছে। সুতরাং কোশ্চেন মার্ক যেখানে আছে সেখানেও ঠিক একই লজিক খাটবে। তো সেই অনুযায়ী কত হলো না পাঁচ পাঁচে পঁচিশ প্লাস চার তিনে বারো, পঁচিশ আর বারো উত্তর কত হবে সাঁইত্রিশ হবে। বি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। এই ধরনের প্রশ্ন তো আরেকটা আগে করিয়েছি। তো এই ধরনের যখন কোশ্চেন থাকবে reasoning য়ের, সেক্ষেত্রে আমরা প্রথমে দেখে নেব যে বড় সংখ্যা কোথায় রয়েছে। তো যদি আমরা খেয়াল করি তাহলে সে দেখা যাবে সাত তিন দুই ছয় এগারো পাঁচ পাঁচ এক আট বাহাত্তর পঞ্চাশ, আর মাঝখানে আছে কোশ্চেন মার্ক আছে, তার মানে নিচের সংখ্যাগুলো বড় আছে। তো নিচের সংখ্যা যদি বড় থাকে তার মানে উপর থেকে যে সংখ্যাগুলো আছে দুই পাঁচ আট তার সাহায্যে আমাদের তৈরি হয়েছে পঞ্চাশ ধরে নিতে হবে। তাহলে এক্ষেত্রে প্রথমে দেখে নিই বাহাত্তর কীভাবে হচ্ছে না সাত ছয় পাঁচ যোগ করলে তো বাহাত্তর আসবেই না, গুণ করলে যদি হয় দেখি গুণ করলে কত হবে না এখানে সাত ছয় বিয়াল্লিশকে পাঁচ দিয়ে করলে অনেক বড় হয়ে যাচ্ছে। আর এখানে যদি আমরা দেখে নিই তাহলে সেক্ষেত্রে আমরা এইটা করতে পারি, সেটা হচ্ছে কত না সাত আর ছয়কে যোগ করলাম, সাত ছয় তেরো, তেরো পাঁচে পঁয়ষট্টি, না তার থেকেও বড় আছে। তাহলে একটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে কি যে সাত এবং পাঁচকে আমরা যদি যোগ করে নিই, সাত এবং পাঁচ এটাকে যদি যোগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না সাত প্লাস পাঁচ তো হয়ে যাচ্ছে কত বারো, তাহলে বাহাত্তর আসছে, তাহলে কত গুণ করতে হবে ছয় গুণ করতে হবে, বারো ছয় বাহাত্তর, এবং মাঝখানে কত আছে না ছয়, তাহলে মাঝখানে যে সংখ্যাটা সেটাকে আমাকে গুণ করতে হবে। তাহলে এখানে একটা আমরা লজিক পেলাম, দেখে নেবো অন্যটার ক্ষেত্রে কাটছে কিনা। সেটা হচ্ছে কি যে এক নম্বর এবং তিন নম্বরকে আমরা যোগ করে মাঝখানে যেটা আছে সেটা যদি গুণ করি তাহলে নিচেরটা চলে আসছে। তো আরেকটা আমরা দেখে নিই সেম লজিকে, তাহলে এখানে দুই এবং এক এবং তিন মানে কি দুই এবং আট, দুই এবং আট আমরা কি করব যোগ করে নেব, তাহলে সেক্ষেত্রে কত হবে আট দিয়ে দশ, তার সঙ্গে মাঝখানে যেটা পাঁচ আছে সেটা আমরা গুণ করে দেবো, তাহলে কত হবে দশ পাঁচে পঞ্চাশ। হ্যাঁ এখানে ঠিকই আছে, এখানে কত আছে পঞ্চাশ আছে, যেমন এখানে বাহাত্তর যে নিয়মে হয়েছিল, ঠিক আছে। তাহলে সেম লজিক আমরা লাগাবো যেখানে কোশ্চেন মার্ক আছে, তাহলে সেক্ষেত্রে কী হবে না তিন এবং এক এটাকে আমরা যোগ করে ফেলবো, তাহলে তিন প্লাস এক তো কত হয়ে যাচ্ছে চার হবে, তার সঙ্গে আমরা গুণ করব কোথায় না মাঝখানে যেটা আছে যেটা সেটা দিয়ে আমরা গুণ করব এগারো আছে, তাহলে এগারো চারে চুয়াল্লিশ, আমার ঠিক সেম লজিকে আমার উত্তর হবে। এবার উত্তরে দেখে নিই, হ্যাঁ উত্তর ডিতে যেখানে আছে সেখানে চুয়াল্লিশ দেওয়া আছে, তার মানে ডি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। সুতরাং এই ধরনের যখন থাকবে প্রথমে আমরা দেখে নেব সেটা হচ্ছে যে বড় সংখ্যা কোথায় রয়েছে, সেই অনুযায়ী আমরা যেমন নিচে এখানে ছিল তাহলে উপর থেকে সংখ্যাগুলো রিলেশানে নিচেরটা তৈরি হয়েছে সেটা আমরা দেখব যোগ করে হচ্ছে নাকি গুণ করে হচ্ছে নাকি দুটো যোগ করে আর একটা গুণ করে হচ্ছে। তো সেই লজিক আমরা নিয়ে আসবো। সেম লজিকে আর একটা যেটা সলভ করা আছে সেটা যদি মিলে যায় তাহলে সেম লজিকে আমরা কোশ্চেন মার্ক যেখানে আছে সেই লাইনে আমরা আসবো এবং একই লজিকে আমরা উত্তরটা বের করব। যেমন এখানে বের করলাম সেটা হচ্ছে কত, ফর্টি ফোর, ডি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এবারে যে reasoning কোশ্চেন দেখো, এভাবেও কোশ্চেন আসে। এই এই কোশ্চেনটা এসেছিলো rrb railway রিক্রুটমেন্ট বোর্ডের পরীক্ষা এসেছিলো। সুতরাং এই ধরনের reasoning থাকলেও আমাদের জেনে নিতে হবে এই ধরনের reasoning গুলো কীভাবে আমরা সলভ করব। তো এখানে দেখো, এখানে প্রথমে এই ধরনের যখন থাকবে সেক্ষেত্রে কী হবে যে এটার সঙ্গে এটা রিলেশান থাকতে পারে, এটার সঙ্গে এটা রিলেশান থাকতে পারে, এভাবে থাকতে পারে, নাও থাকতে পারে। তো যদি দেখেও নিই যে পনেরোর সঙ্গে কি দুশো পঁয়ত্রিশের রিলেশান আছে, তো পনেরো কথা হবে না, পনেরো যদি স্কোয়ার করি তাহলে দুশো পঁচিশ, তার থেকে দশ বেশি, তাহলে সরাসরি রিলেশান নেই। বা এখানে যদি দেখি যে সাতের সঙ্গে তাহলে কী হবে, সাতের স্কোয়ার উনপঞ্চাশ, সেখান থেকে তো অনেক বেশি আছে। বা এখানে চারের যদি স্কোয়ার করি চার চারে ষোলো, তার থেকে দশ বেশি নয়, আরও অনেক বেশি আছে। সুতরাং এই নিয়ম আমাদের এখানে খাটবে না। তাহলে এক্ষেত্রে কী হবে না, ভালো করে যদি আমরা খেয়াল করি এই ছকটাকে তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে এখানে কত না টু থার্টি ফাইভ, তারপরে one nine seven, fifty nine. যদি দেখা যাবে যে বড় সংখ্যা তারপরে ছোট তারপরে ছোট, বা যদি উল্টো দিক থেকে বলি যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে চার, তারপরে বেড়েছে তারপরে বেড়েছে তারপরে বেড়েছে, তার মানে ক্লকওয়াইজ সংখ্যাটা বাড়তে বাড়তে যাচ্ছে। তাহলে যেটা বাড়ছে সেটার সঙ্গে কি রিলেশান বা কি লজিক আছে আমরা সেটা প্রথমেই দেখে নেব। সেটা কত আছে না চারের সঙ্গে সাত আছে। তো চারের সঙ্গে সাত মানে কি না চারকে যদি আমি ডবল করি তাহলে সেক্ষেত্রে কত হবে, চার দুই আট আছে, ঠিক আছে। তো চার দুয়ে আট, তো আট থেকে আমরা প্রথমে কি করছি না এক তাকে আমাকে বিয়োগ করতে হচ্ছে, তবে গিয়ে আমরা সাত পাচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে আমরা প্রথমে যেটা করলাম সেটা হচ্ছে কি না মাইনাস ওয়ান করলাম। পরে যে যে সাতের সঙ্গে পনেরো, তো তাহলে কী হবে না সাতকে আমরা ডাবলের কাছাকাছি, সাত দুয়ে চোদ্দো, তার সঙ্গে মাইনাস এক করলে হবে না, প্লাস এক করলে তবে গিয়ে পনেরো হবে। তার মানে এখানে যখন আসছি তখন এখানে আমরা মাইনাসের পরে প্লাস ওয়ান করলাম, ঠিক আছে। এরপরে দেখো পনেরো দুয়ে তিরিশ, তো পনেরো দুয়ে তিরিশ, তিরিশের থেকে এক কম, তার মানে এখানে কি হচ্ছে আবার আমি মাইনাস এক করছি। আবার উনতিরিশ দুয়ে কত হবে আটান্ন হবে, তো আটান্ন জায়গায় প্লাস এক যোগ হয়েছে, তার মানে এক্ষেত্রে কত করছি না প্লাস এক করার পরে তারপরে আমার এটা আসছে। এরপরে যেটা আসবে সেটা ডেফিনেটলি মাইনাস এক হবে। তো ফিফটি নাইন, ফিফটি নাইনকে যদি ডাবল করে নিই তাহলে সেক্ষেত্রে কত হবে একশো আঠারো হবে। তো একশো আঠারো থেকে দেখো ঠিক এক কম, তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে একশো সতেরো হচ্ছে। তাহলে এরপরে যে সংখ্যাটা ওখানে যাবে সেটা অবশ্যই এটা ডাবল করে তারপরে প্লাস ওয়ান করতে হবে। তাহলে একশো সতেরোকে যদি ডাবল করি তাহলে কত হবে দুশো চৌত্রিশ।
দুশো চৌত্রিশ সঙ্গে এক যোগ করলে কত হবে দেখো, হ্যাঁ মিলে গেছে, সেটা হচ্ছে কত দুশো পঁয়ত্রিশ হয়েছে। তার মানে এরপরে যদি ক্লকওয়াইজ যদি যায় তাহলে সেক্ষেত্রে দুশো এখানে কত এসছে না minus one plus one minus one plus one minus one plus one, তাহলে এরপরে যেটা আসবে সেটা অবশ্যই কত আসবে না মাইনাস ওয়ান হবে। তার মানে দুশো পঁয়ত্রিশ যেটা আছে দুশো পঁয়ত্রিশকে আমি ডাবল করব, দুশো পঁয়ত্রিশকে ডাবল করলে কত হবে চারশো সত্তর হবে। তো চারশো সত্তর থেকে আমি এরপরে যে সিরিজ আসছে সেটা হচ্ছে মাইনাস ওয়ান করতে হবে। তার মানে চারশো সত্তর থেকে যদি আমি এক বিয়োগ করে দিই তাহলে সেক্ষেত্রে আমার উত্তর হওয়া উচিত সেটা হচ্ছে কত চারশো উনসত্তর। তো চারশো উনসত্তর উত্তর যেটা আছে, হ্যাঁ ডিতে যে অপশান আছে সেই অপশান কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। তার মানে যখন এই ধরনের প্রশ্ন থাকবে এখানে যে সিরিজটা যাচ্ছে সেটা হচ্ছে কি যে অ্যাট এ গ্ল্যান্স আমরা দেখছি সেটা যে কি ছোট থেকে বড় হচ্ছে বা বড় থেকে ছোট, ক্লকওয়াইজ কি হচ্ছে না ছোট থেকে বড় হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তার যে রিলেশান দেখলাম সেটা প্রথমে কি ডাবল হয়ে প্রথমে মাইনাস এক হয়েছে, তারপরে ডাবল হয়ে প্লাস এক, ডাবল এক, plus one minus one plus one minus one এভাবেই যাচ্ছে এবং লাস্টে যেটা এসছে সেখানে মাইনাস হবে। সুতরাং দুশো পঁয়ত্রিশে ডাবল করলে চারশো সত্তর, সেখান থেকে এক বিয়োগ করে দেবো, চারশো উনসত্তরই হচ্ছে সঠিক উত্তর। তা আবার অনেক সময় দেখা যায় যে এইভাবে কোনাকুনি বা যে লাইন বরাবর এদের সঙ্গে রিলেশান থাকে, কিন্তু সেই রিলেশান এখানে নেই। তার কারণ পনেরো আর দুশো পঁয়ত্রিশ, পনেরো স্কোয়ার করলে দুশো পঁচিশ, তার থেকে দশ বেশি, কিন্তু এই নিয়মও অন্যান্য যেগুলোর ক্ষেত্রে আছে সেগুলোর ক্ষেত্রে কোনোটার ক্ষেত্রে কিন্তু খাটছে না। সুতরাং এখানে ক্লকওয়াইজই যাচ্ছে এবং ডাবল হয়ে কোনটা মাইনাস ওয়ান, তারপরে plus one minus one plus one এভাবেই যাচ্ছে। তো সেদিক থেকে উত্তর কত হবে চারশো সত্তর মাইনাস এক, তো সেক্ষেত্রে চারশো উনসত্তর হচ্ছে সঠিক উত্তর। ডিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। তো এইভাবে reasoning য়ের বিভিন্ন টাইপের প্রশ্ন কিন্তু আসে, সুতরাং তোমাদের প্র্যাকটিসে থাকতে হবে, তবে গিয়ে তোমরা এই ধরনের প্রশ্ন কীভাবে সলভ করো। যেমন ছক থাকলে সেক্ষেত্রে কী হচ্ছে, কোথায় বড় আছে আমরা দেখব, এগুলোর ক্ষেত্রে কী হবে না এই লাইন বরাবর আমাদের রিলেশান দেখব, অথবা আমরা ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ যেগুলো যাচ্ছে সেগুলোর সঙ্গে কী রিলেশান আছে সেভাবে লজিক দেখে আমরা কিন্তু উত্তরটা বের করতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো হলে তোমরা লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করে দিও, তাহলে তারা জানতে পারবে ও শিখতে পারবে। আর যারা নতুন দেখছো, তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে বা এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।